বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মানবতার ঘরের পক্ষ থেকে সিঙ্গেখাস এলাকায় বন্যায় কবলিত অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছি আমরা এবং আজকের কার্যক্রম আপনারা দেখতে পাচ্ছেন। আজকে একশোটি অসহায় বন্যায় কবলিত পরিবারদের পাশে দাঁড়ানোর যে সুযোগ তৈরি করে দিয়েছেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য এবি ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারপারসন আমাদের শ্রদ্ধেয় বড়দুলাভাই আলহাজ বশির মিয়া সাহেব, ওনার কল্যাণে আজকে একশোটি পরিবারদের মধ্যে এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে পেরে অত্যন্ত ভালো লাগতেছে। কারণ যে পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছি আপনারা দেখতে পারবেন ভিডিওতে, অনেকের ঘরে পানি রয়েছে এখনও, প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের ঘরে এখনও পানিবন্দী। ওনারা খুবই কষ্টে মানবেতর জীবনযাপন করতেছেন। আজকের আমাদের খাদ্য সামগ্রীতে রয়েছিল তেল, পেঁয়াজ, ডাল, আলু, লবণ, হলুদ, মরিচ, বাখর, রসুন ও খাবার স্যালাইন সহ প্রায় পনেরোটি আইটেম। এবং আমরা চেষ্টা করেছি তাদেরকে ভালো জিনিস দেওয়ার জন্য, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, শুকনো মুড়ি অথবা চিরা না দিয়ে তাদেরকে আমরা দুই হাজার বাইশ সালের বন্যায়ও আমরা এইভাবে খাদ্য সামগ্রী বিতরণ করেছিলাম। প্রায় বারো থেকে পনেরো লক্ষ টাকার মতো আমরা সিঙ্গেখাস এলাকায় বিতরণ করেছিলাম। আর এই বছর আমরা একশোটি পরিবারকে এই নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য প্রদান করেছি এবং যাদের গড়ে পানি উঠে গেছে, যারা বন্যায় কবলিত, শুধুমাত্র তাদেরকেই প্রদান করতেছি। আসলে তাদের বাড়িতে গিয়ে আমরা যতটুকু বুঝতে পারলাম তারা অত্যন্ত কষ্টে রয়েছেন, কষ্টের মধ্যে রয়েছেন। অনেকের গড়ে হাঁটু পরিমাণ পানি এখনও রয়েছে। আমরা বিগত এক মাস আগে সিঙ্গেখাস প্রবাসী হেলথ সেন্টারে মানবতার ঘরের উদ্যোগে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প করি। সেখানে উসমানী থেকে আগত ফরেন্সিক বিভাগের প্রধান শামসুল ইসলাম স্যারের নেতৃত্বে নয়জন ডাক্তার দিয়ে আমরা সারাদিন ব্যাপী পাঁচশত রুগীকে বিনামূল্যে ঔষধ সহ চিকিৎসা প্রদান করি এবং যিনি অর্থ প্রদান করেন আমাদের মানবতাঘরের দাতা সদস্য বিশিষ্ট দানবীর ব্যক্তিত্ব আলহাজ বশির মিয়া সাহেব, ওনার কল্যাণে আমরা এই ভালো কাজগুলো করে যাচ্ছি। ওনাকে আবারও কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। উনি সিঙ্গেখাস এলাকায় অনেক ভালো কাজ হচ্ছে ওনার দ্বারা। ওনার প্রতি রইল অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। সিলেটের বিশ্বনাথ উপজেলার সিঙ্গেখাস থেকে মানবতার ঘর একটি মানবিক সংগঠন, যে সংগঠনটি বিগত দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে এসে তিনশো পঁচাত্তর নম্বর প্রজেক্ট সম্পূর্ণ করেছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের এই মানবিক সংগঠনে সহযোদ্ধাদের প্রতি রইল শ্রদ্ধা ও ভালোবাসা, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে বিভিন্ন জায়গায়, সিলেটের বিভিন্ন জায়গায় আমরা এই মানবিক কার্যক্রম পরিচালিত করে থাকি। তরুণ প্রজন্ম যেন আমাদের কাজগুলো দেখে অনুপ্রাণিত হয়, আমরা সকলের কাছে দোয়া চাই যাতে আমাদের মানবতার ঘর ভালো কাজের একটি ভালো উদাহরণ হতে পারি। ধন্যবাদ দিতে চাই যারা আমাদেরকে প্রতিনিয়ত প্রবাস থেকে, দেশ থেকে আর্থিকভাবে, মানসিকভাবে সাপোর্ট করে যাচ্ছেন। আমরা বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারব এবং মানবিক কাজের এই দৃষ্টান্ত ছড়িয়ে পড়ুক তরুণদের মধ্যে। কিয়ামতের দিন আল্লাহ তার কিছু বান্দাকে উদ্দেশ্য করে বলবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, তোমরা আমাকে খাবার দাওনি। আমি বস্ত্রহীন ছিলাম, তোমরা আমাকে বস্ত্র দাওনি। তখন বান্দারা বলবে, আপনার মতো সৃষ্টিকর্তারও কি এগুলিকে দরকার হয়? তখন আল্লাহ জবাবে বলবেন, আমার অভাবগ্রস্ত বান্দাকে সাহায্য করা মানেই আমাকে সাহায্য করা। আসুন আমরা অসহায় মানুষদের পাশে থেকে তাদেরকে সহযোগিতা করি। আলহামদুলিল্লাহ, আমরা মানুষের সেবায় কাজ করে যাচ্ছি। বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আমরা নিজেদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি সমাজের নিম্নশ্রেণী মানুষদের পাশে দাঁড়াতে। আর এই সব কিছুই আপনাদের অবদান। জীবনের প্রতিপদে লড়াই করে বেঁচে থাকা এই মানুষগুলো জন্য আমাদের এই উপহার হয়তো খুব বড় নয়, তবে তাদের বেঁচে থাকার লড়াইয়ে কিছুটা সাহায্য করতে পারাই চেষ্টাতেই যেন আমাদের পরম আনন্দ। এভাবেই আমরা সমাজের সকল নিম্নশ্রেণী মানুষকে সাহায্য করে সামাজিক উন্নয়নের অংশ নিতে চাই।
চাই দেশের একটি মানুষও যেন অর্থকষ্টে জীবনযাপন না করে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি আমাদের মানবতার ঘর থেকে মানুষকে স্বাবলম্বীকরণ প্রজেক্টের আওতায় নিয়ে আসতে। আলহামদুলিল্লাহ, অলরেডি আমরা একত্রিশ জনকে স্বাবলম্বী করতে পেরেছি, একত্রিশ জন বোন স্বাবলম্বী হয়েছেন। তো সবার কাছে দোয়া চাই আমরা যেন ভালো কাজের একটি ভালো উদাহরণ হতে পারি। ভালো কাজের প্রচার করাটা ভালো কাজ। আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনি এই ভালো কাজের অংশীদার হতে পারেন। মানবিক কাজের এই দৃষ্টান্ত ছড়িয়ে পড়ুক তরুণদের মধ্যে। চলুন সকলে মিলে একটি সুন্দর মানবিক বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ সবাইকে।